আসসালামু আলাইকুম, আমি তন্নি Walton Plaza থেকে বলতেছিলাম। আজকে আলোচনা করব আমাদের নতুন লেটেস্ট মডেলের মিক্সার গ্রাইন্ডার সম্পর্কে। আমাদের আগে ছিল আপনার 1000 ওয়াটের মিক্সার গ্রাইন্ডার, এখন আমাদের নতুন যেটা আসছে এটা হচ্ছে আপনার 1200 ওয়াটের। এটা আপনার 20,000 RPM পর্যন্ত। আর এটার সাথে হচ্ছে আপনার তিনটা জার পাবেন, একটা হচ্ছে আপনার 1.5 লিটার, একটা 1 লিটার, আর একটা হচ্ছে আপনার চাটনি জার, যেটা 250 ml পর্যন্ত আপনি চাটনি অথবা শুকনা মশলা আপনি ব্লেন্ডার করতে পারবেন। আর যে দুইটা আছে, একটাতে আপনি চাইলে আদা রসুন প্লাস হচ্ছে জুস সব কিছু করতে পারবেন। আর এটার স্পেশালিটি হচ্ছে এটা দেখতেও যেমন স্মার্ট, সাথে আপনার একটা হ্যান্ডেলের মতো দেওয়া আছে যেটা আপনি সহজে ধরে মিক্স করতে পারবেন। আর এটা আমাদের মিক্সার গ্রাইন্ডার একটি স্পেশালিটি হচ্ছে দেখতেও যেমন স্মার্ট, আপনি খুব সহজে এটা ইউজ করতে পারবেন। এখানে আপনার হ্যান্ডেলের মতো দেওয়া আছে, যেখানে ধরে আপনি যখন ব্লেন্ড করবেন তখন হচ্ছে ধরে কাজ করতে পারবেন। প্লাস হচ্ছে এখানে দেখেন এটা হচ্ছে একটা নব, যেখানে হচ্ছে আপনি পাওয়ার কমানো বাড়ানো করতে পারবেন। প্লাস হচ্ছে যখন আপনি আবার গ্রিড করবেন তখন হচ্ছে এখানে পজ করে নিতে পারবেন। আর আপনার এই গ্রাইন্ডারে যখন হচ্ছে আপনি মশলা ব্লেন্ড করবেন, অনেক সময় হয়তো আপনার মোটরটা অফ হয়ে যেতে পারে, তখন এখানে আমাদের একটা অটো সুইচ দেওয়া আছে, যেখানে একবার আপনি যখন পুশ করবেন তখন হচ্ছে আবার পাওয়ার দিবেন, এরপর হচ্ছে আপনার এটা আবার চালু হয়ে যাবে। এটা 2000। আমাদের এই মিক্সার আপনার সর্বোচ্চ 20,000 RPM পর্যন্ত ঘুরবে। আপনাকে আমি দেখাই, আমাদের এখানে ব্লেন্ডার ব্লেড থাকে একদম হেভি, যেটা আপনার খুব সহজে মশলা ব্লেন্ড করতে সাহায্য করবে। আর আমাদের যেটা 1.5 লিটারের আপনার জার দেখতে পারবেন, ওইখানে হচ্ছে আপনার ডাবল ব্লেড দেওয়া থাকবে। ওইটাতে আপনি আরও সহজে আপনি জুস বলেন, আদা রসুন বলেন, মশলা সব কিছু আপনি ব্লেন্ড করতে পারবেন। আর আমাদের 250 ml এর যে জারটা আছে ওইটাতে আপনি চাটনি প্লাস হচ্ছে শুকনো যে আমাদের মশলা থাকে ওগুলো আপনি খুব সহজে ব্লেন্ড করতে পারবেন। আর আমাদের এটা একদম লেটেস্ট মডেলের, যেটা আপনি আর কোথাও পাবেন না। যদি আমাদের এই মিক্সার গ্রাইন্ডারটা পাবেন একমাত্র ওয়ালটন প্লাজাগুলোতে, কোম্পানির নিজস্ব শোরুমগুলোতে পাবেন। আপনি নগদ কিস্তিতে হোক, আপনি নগদ কিস্তি দুইভাবে নিতে পারবেন। 3 মাসের সহজ কিস্তিতে আপনি আমাদের এই মিক্সার গ্রাইন্ডারটা নিতে পারবেন। এগুলো পাবেন একমাত্র আমাদের কোম্পানির শোরুম যেগুলো প্লাজা লেখা ওগুলোতে পাবেন। তো সবাই চলে আসুন আমাদের ওয়ালটন প্লাজাতে। সবাইকে অগ্রিম ঈদুল আজহার শুভেচ্ছা।